বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে খুন হলেন এক ব্যক্তি। বুধবার গভীর রাতে মেখলিগঞ্জ ব্লকের জামালদা গ্রাম পঞ্চায়েতের কেশারহাট এলাকায় অশ্বিনী বর্মন নামে ওই ব্যক্তির বাড়ি থেকে ষাট মিটার দূরে তার রক্তাক্ত দেহ উদ্ধার করা হয়। বুধবার রাতে মেখলিগঞ্জ থানার পুলিশ দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মাথাভাঙা মর্গে পাঠায়। জানা গিয়েছে, ছ বছর আগে রেবতী অধিকারীর সাথে বৈবাহিক সূত্রে আবদ্ধ হন অশ্বিনী। তাদের একটি তিন বছরের কন্যা সন্তান রয়েছে। চার বছর সংসার করার পর সন্তানকে রেখে নিজের বাপের বাড়িতে আশ্রয় নেন রেবতী। পরবর্তীতে মাথাভাঙা ব্লকের কেদারের হাট এলাকায় কল্পনা বর্মন নামে এক বিবাহিতা মহিলার সাথে পরকীয়ায় জড়িয়ে পড়েন অশ্বিনী বলেই সূত্রের খবর। গত ছাব্বিশে অগস্ট স্বামীকে ছেড়ে অশ্বিনীকে বিয়ের দাবিতে অশ্বিনীর বাড়ির সামনে ধর্নায় বসেন কল্পনা। এরপর সেই দাবি মেনে বৃহস্পতিবার সামাজিক মতে একটি ঘরোয়া বৌভাতের আয়োজন করে পরিবারের লোকেরা। কিন্তু বুধবার রাতে ঘটনা মোড় নেয় অন্যদিকে। বাড়ির অদূরে রক্তাক্ত মৃতদেহ উদ্ধার হয় অশ্বিনীর, জানিয়ে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়। এরপর থেকেই থমথমে পুরো চত্বর। মৃত অশ্বিনী বর্মনের মা বীণা বর্মনের প্রাথমিক অনুমান, বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে এই ঘটনা। ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে মেখলিগঞ্জ থানার পুলিশ.
আমি কি হয়েছে, আমি তো এই জায়গায় থাকতে বলছি, ও থাকে নাই, কিন্তু ওই ঘরে দুই স্বামী স্ত্রী থাকছে। এই যে দেখি শিং ফুটছে, আর বাড়িতে আমার আমিও তো এখানে সব বাচ্চাটা নিয়ে থাকছি, আরও দুই মানছি ওইখানে থাকছে। বারোটা একটার পরে আমি উঠেছি, উঠার পরে দেখি ঘরত দিদিরায় দিদিরায় তো ওই গেটটা আমার আলাদাই ছিল, এক ঝাঁককে দিয়ে আমি বাইর হয়েছি। বাইর হওয়ার পরে দেখি পেচ্ছাপ পেচ্ছাপ করে ওই ঘর দিদিরায়, কিন্তু ঠিক তো লোক আসছে। মুই একেবারে বিরাট একটা সিক্রন দিয়া ওদি দৌড়ালুম লাইট ফিট করি, দৌড়িয়া দেখো মানসি দুইটা, একেবারে একটা কালা মুখ একেবারে ঢাকা দিছে, আর এদি বেটার তো রক্ত বাইর হই হসে কে, একেবারে বউটাও রক্ত দিয়া বোঝাই, মুইও তো রক্ত দিয়া বোঝাই, বেটা তো এদিক দেখে নাই। আর ওই ওই মুহূর্তে একেবারে মানছিল একেবারে ফিরছে লিয়া আমরা দুইজন আসছে। বাড়ি কেদারের হাট। আগে বিয়ে হয়েছে, ওই আবার এক জায়গায় গেছে, ওই এক জায়গায় যাওয়ার পরে হায়দ্রাবাদ গেছে, হায়দ্রাবাদ থেকে নিয়ে আসছে।
Bureau report, news metro.